আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে গত ৫ আগস্ট যে ছাত্র জনতার গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থানের পরই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশ ছাড়তে বাধ্য হন। এক প্রকার পালিয়ে বেরিয়েছেন তিনি, ভারতে পালিয়েছেন। তো সেই ভারতে পালানোর পর থেকে একটা প্রশ্ন বারবার উঠে আসছে যে শেখ হাসিনা ভারতে কয়দিন থাকবেন বা ভারত তাকে আসলে কোন হিসাবে রাখছেন বা কোন অ্যাঙ্গেলে রাখছেন। আপনারা জানেন যে প্রত্যেকটা রাষ্ট্রের কিছু নিয়ম নীতি বা কাঠামো আছে যে ওই রাষ্ট্র যদি কোনো একটা দেশের স্বৈরাচার বা পলাতক প্রধানমন্ত্রীকে কি হিসাবে রাষ্ট্র তাকে প্রাধান্য দিচ্ছে বা কি হিসাবে তাকে অগ্রাধিকারের ভিত্তিতে রাখছেন। অথচ আমরা জানি যে ভারত আমাদের প্রতিবেশী রাষ্ট্র, বাংলাদেশের যে সরকারই আসুক না কেন ভারত বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ, বাংলাদেশ ভারতের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ঠিক সেই সময়টাতে শেখ হাসিনাকে ভারতে রাখাটা আসলে ভারতের জন্য কতটুকু গুরুত্বপূর্ণ এবং বাংলাদেশের জন্য এটা কতটুকু চিন্তার বিষয় যে ভারত কেন শেখ হাসিনাকে রাখছেন। তো এই বিষয়টা নিয়ে সম্প্রতি কালবেলা একটা রিপোর্ট প্রকাশ করেছে যে ভারতে শেখ হাসিনা কয়দিন থাকবেন অথবা ভারত থেকে যদি শেখ হাসিনা অন্য কোনো রাষ্ট্রে যান তিনি কোন রাষ্ট্রে যাওয়ার পরিকল্পনা করছেন, এই বিষয়টা পৃথিবীর অন্যান্য রাষ্ট্র থেকেও ভারত প্রথমেই জানবেন। তো এই বিষয়ে সম্প্রতি যুক্তরাষ্ট্র ভারতকে প্রশ্ন করেছে যে শেখ হাসিনা ভারতে কয়দিন থাকবেন বা ভারতে যদি না থাকেন তিনি কোন রাষ্ট্রে যাবেন। তো ভারতের যারা সরকার প্রধান রয়েছেন বা ভারতের যারা গোয়েন্দা সংস্থা রয়েছেন তারা একটা তথ্য নিশ্চিত করেছেন যে শেখ হাসিনা যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য বা ইউরোপের কোনো রাষ্ট্রে নয়, মধ্যপ্রাচ্যে যাওয়ার পরিকল্পনা করছেন। তো এই বিষয়ে গরম খবর হিসেবে কালবেলা রিপোর্টটি যদি আমরা একটু পড়ে শোনাই যে তারা রিপোর্ট করছে ভারত ছেড়ে কোথায় যাচ্ছেন শেখ হাসিনা। ছাত্র জনতার আন্দোলনে, গণ আন্দোলনে দেশ ছাড়তে বাধ্য হন শেখ হাসিনা। এরপর থেকে ভারতে রয়েছেন তিনি। কিন্তু প্রশ্ন হলো সেখানে আর কতদিন থাকতে পারবেন? জল্পনা উঠেছে অচিরেই ভারত ছাড়তে হবে শেখ হাসিনাকে। তবে ভারত ছেড়ে কোথায় যাবেন তা এখনো নিশ্চিত হতে পারেননি। জানা যায় যুক্তরাষ্ট্রে ভারতের কাছে জানতে চায় যে শেখ হাসিনা কিভাবে কোন ব্যবস্থায় দিল্লিতে রয়েছেন। জবাবে ভারত নাকি বলেছেন যে খুব অল্প সময়ের মধ্যেই মধ্যপ্রাচ্যের কোনো একটি দেশেই তিনি চলে যাবেন। এমন খবর ঢাকাকে ভারতের একটি নির্ভরযোগ্য সূত্র নিশ্চিত করেছে। আপনারা জানেন যে গত ৫ আগস্টের ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনার পতন হয় এবং কি দীর্ঘ একটি স্বৈর শাসনের অবসান ঘটে। শেখ হাসিনার দেশ ছাড়ার পরও এই দেশের অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেছে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে, এবং কি সেই সরকারই এখন দেশ পরিচালনা করছে এবং কি তারা সামনে নির্বাচনের জন্য পরিকল্পনা করছেন। যে নির্বাচনে আওয়ামী লীগ আসবে কিনা সেটাও কিন্তু একটা প্রশ্ন দেখা দিয়েছে যে আওয়ামী লীগকে ছাড়া আসলে এই নির্বাচনটি কতটুকু সুষ্ঠু হবে সেটাও কিন্তু প্রশ্নের জন্ম দিচ্ছে। তো এই ছিল খবর, যেখানে আমরা জানতে পারলাম যে শেখ হাসিনা মধ্যপ্রাচ্যের কোনো একটি দেশে যাওয়ার পরিকল্পনা করছে। আল্লাহ হাফেজ।